পর্ব ২২, রামের অযোধ্যায় প্রত্যাবর্তন। দশরথ পত্নী কৈকেয়ীর কথায় রাম অযোধ্যার সিংহাসন ছেড়ে ১৪ বছরের জন্য বনবাস করেছিলেন। সীতা ও লক্ষ্মণও রামের অনুগামী হয়েছিলেন। রাবণবধের পর দেখা গেল রামের বনবাসের ১৪ বছর পূর্ণ হয়েছে। তাই রাম, সীতা ও লক্ষ্মণ বিভীষণ প্রদত্ত কুবেরের পুষ্পক রথে আরোহণ করে অযোধ্যার উদ্দেশ্যে যাত্রা করলেন। বিভীষণ, সুগ্রীব, hanuman প্রমুখ রামের রাজ্যাভিষেক দর্শন ও রামজননী কৌশল্যাকে প্রণাম জানাবেন বলে রামের সঙ্গে অযোধ্যায় গেলেন। পথে নন্দীগ্রামে ভ্রাতা ভরতের সঙ্গে রামের মিলন হল। রামের অবর্তমানে ভরত অযোধ্যার রাজা ছিলেন, কিন্তু তিনি নিজে সিংহাসনে না বসে নন্দীগ্রামে রামের পাদুকা যুগল সিংহাসনে স্থাপন করে তপস্বীর বেশে রামের ভৃত্যরূপে রাজ্য শাসন করছিলেন। এখন ভরত রামের চরণে পাদুকা পরিয়ে প্রণত হয়ে বললেন, হে রাঘব, আপনি অযোধ্যার শাসনভার গ্রহণ করুন। সর্বলোক আপনার অভিষেক দেখে আনন্দিত হোক।